আজকের এই দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ক্ষমতার ভারসাম্য প্রতিনিয়ত বদলাচ্ছে। আন্তর্জাতিক রাজনীতি, অর্থনীতি এবং কূটনীতির নিয়ন্ত্রণ রয়েছে বিশ্বের শীর্ষ নেতাদের হাতে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে কারা হবেন এই গ্রহের সবচেয়ে শক্তিশালী এবং প্রভাবশালী সরকার প্রধান? আজ আমরা আলোচনা করব বিশ্বের সেই দশজন নেতাকে নিয়ে, যারা তাদের দেশের শাসন ক্ষমতার শীর্ষে থেকে বিশ্বকে প্রভাবিত করছেন। আর এক নম্বর দেখলে আপনি চমকে যাবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। দশ। আমাদের তালিকার দশম স্থানে রয়েছেন ইসরায়েলের দীর্ঘকালীন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে একজন অত্যন্ত প্রভাবশালী এবং বিতর্কিত ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। অভ্যন্তরীণ রাজনীতি এবং আন্তর্জাতিক চাপের মুখে থাকা সত্ত্বেও মধ্যপ্রাচ্যের নিরাপত্তা এবং কূটনীতিতে তার প্রভাবকে অস্বীকার করার উপায় নেই। নয়। নবম স্থানে আছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ফ্রান্সের সংবিধান অনুযায়ী প্রেসিডেন্টই হলেন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। ম্যাক্রো ইউরোপীয় ইউনিয়নের অন্যতম প্রধান নেতা এবং আন্তর্জাতিক কূটনীতিতে তার জোরালো ভূমিকা রয়েছে। আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যে ফ্রান্সের ঐতিহাসিক প্রভাব এবং সামরিক উপস্থিতি ম্যাক্রোর ক্ষমতাকে আরও বাড়িয়ে তুলেছে। আট। আমাদের তালিকার অষ্টম স্থানে রয়েছেন যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী, লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে বড় ব্যবধানে জয়ী হয়ে তিনি ক্ষমতায় এসেছেন। ব্রেক্সিট পরবর্তী যুক্তরাজ্যকে অর্থনৈতিকভাবে স্থিতিশীল করা এবং বিশ্ব দরবারে দেশটির প্রভাব পুনরুদ্ধার করাই হবে তার প্রধান চ্যালেঞ্জ। ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালে তার নেতৃত্ব বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। ছয়। তালিকার ষষ্ঠ স্থানে রয়েছেন সৌদি আরবের যুবরাজ এবং প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান, যিনি এমবিএস নামেও পরিচিত। তিনি মূলত দেশটির বাস্তবিক শাসক। বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশের নেতা হিসেবে বিশ্ব অর্থনীতিতে তার প্রভাব অপরিসীম। ভিশন দুই হাজার ত্রিশের মাধ্যমে তিনি সৌদি আরবের অর্থনীতি এবং সমাজে বৈপ্লবিক পরিবর্তন আনছেন, যা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে তার প্রভাব আরও বাড়িয়ে তুলেছে। পাঁচ। পঞ্চম স্থানে রয়েছেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির নেতা হিসেবে কিশিদার প্রভাব বিশ্বজুড়ে। সাম্প্রতিক সময়ে কিশিদার নেতৃত্বে জাপান তার প্রতিরক্ষানীতি পরিবর্তন করে সামরিক শক্তি বৃদ্ধিতে মনোযোগী হয়েছে। চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবিলায় মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে জাপানের কৌশলগত জোট তাকে এশিয়ার অন্যতম প্রভাবশালী নেতায় পরিণত করেছে।
চার। চতুর্থ স্থানে রয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার শাসন ব্যবস্থায় প্রেসিডেন্টই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। ইউক্রেন যুদ্ধের কারণে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হলেও বিশ্বের অন্যতম বৃহৎ পারমাণবিক শক্তি এবং প্রাকৃতিক সম্পদের নিয়ন্ত্রক হিসেবে পুতিনের প্রভাবকে উপেক্ষা করা অসম্ভব। পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জ করে তিনি বিশ্ব ব্যবস্থায় একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে রয়ে গেছেন। তিন। তালিকার তৃতীয় স্থানে রয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। বিশ্বের বৃহত্তম অর্থনীতি এবং সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে মার্কিন প্রেসিডেন্ট নিঃসন্দেহে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের পর বৈশ্বিক নিরাপত্তা এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে তার সিদ্ধান্তই বিশ্বকে সবচেয়ে বেশি প্রভাবিত করবে। দুই। আমাদের তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তার নেতৃত্বে ভারত আজ বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি এবং দ্রুত বর্ধনশীল এক শক্তি। সংবিধান অনুযায়ী ভারতের প্রধানমন্ত্রী হলেন দেশের প্রকৃত শাসক। তার বিশাল জনসংখ্যা এবং ক্রমবর্ধমান অর্থনৈতিক এবং কূটনীতিক প্রভাবের কারণে দুই হাজার পঁচিশ সালে তিনি হবেন বিশ্বের অন্যতম প্রধান এবং শক্তিশালী নেতা। এক। এবং অবশেষে আমাদের তালিকার শীর্ষে রয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। চীনের শাসন ব্যবস্থায় প্রেসিডেন্ট এবং কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক হিসেবে তিনি একছত্র ক্ষমতার অধিকারী। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং প্রযুক্তিগত উদ্ভাবনে দ্রুত অগ্রসরমান এক দেশের নেতা হিসেবে শি জিনপিংয়ের প্রভাব বিশ্বজুড়ে অনুভূত হয়। তার অর্থনৈতিক এবং সামরিক ক্ষমতার কারণে দুই হাজার পঁচিশ সালে তিনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী সরকার প্রধান। তাহলে এই ছিলেন দুই হাজার পঁচিশ সালের সম্ভাব্য সবচেয়ে শক্তিশালী দশজন বিশ্বনেতা। এই তালিকাটি প্রতিনিয়ত পরিবর্তনশীল, কারণ বিশ্ব রাজনীতিতে যে কোনো সময় নতুন সমীকরণ তৈরি হতে পারে। আপনার মতে এই তালিকায় আর কার নাম থাকা উচিত ছিল? আমাদের কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।